আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ তাআলার আমাদের প্রতি যে ভালোবাসা, আমাদের প্রতি তার যে স্নেহ মমত্ববোধ, আমাদের জন্য তার যে কন্ট্রিবিউশন, এই নবমণ্ডল এবং ভূমণ্ডলের মধ্যে যা কিছু আছে, তিনি বলছেন হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, এ মানুষ তোমার জন্য আমি সব সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এত সুন্দর করে যিনি মায়ের পেট থেকে দুনিয়ায় এই আগমনের জায়গাগুলো এবং বর্তমান অবস্থাটা আপনার এবং আপনার সন্তানদের দিকে যদি তাকান, তাহলে এই জায়গায় আল্লাহর যে হিকমা, আল্লাহর যে বুদ্ধিমত্তা, আল্লাহর যে প্রজ্ঞা, আল্লাহর যে এখানে উইজডম এবং আপনার আমার আল্লাহর প্রতি যে দায়বদ্ধতা, কৃতজ্ঞতা বোধ, শুকরগুজারি যেভাবে হওয়ার কথা, আমরা কি আল্লাহ তাআলার ভালোবাসা হৃদয় থেকে সেভাবে অনুধাবন করি কিনা, যে আল্লাহ যে কত ভালোবাসেন আমাদেরকে। সুবহানাল্লাহ, আল্লাহ যে কত ভালোবাসেন আমাদেরকে। এরকম এক সত্তা আল্লাহ যিনি আমাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। ইন্নাল্লাহ রাউফুম বিল ইবাদ। আমরা আল্লাহকে সেভাবে ভালোবাসি কিনা? আমি যখন আমার মা বা বাবাকে ভালোবাসি, মা বাবা যখন বৃদ্ধ অবস্থায় থাকেন, আমরা ঘর থেকে বের হয়ে যাওয়ার সময় একটু কপালে চুমু দেই, মাথায় হাত বুলাই, হাতে হাত রেখে দোয়া নিয়ে বের হয়ে যাই, মাকে ইন্টারেকশন করি, বাবাকে ইন্টারেকশন করি, আমাদের বাচ্চাদেরকে ইন্টারেকশন করি, ফ্যামিলিকে ইন্টারেকশন করি। আসি মামনিরা, আসি বাপুরা, বের হয়ে যাচ্ছি, আসসালামু আলাইকুম, দোয়া করো। বাচ্চারা বলে বাবা কখন ফিরে আসবেন? এই যে আমরা অ্যাড্রেস করি, নক করি, ইন্টারেকশন করি, কেন করি? আমরা আমাদের মা বাবাকে ভালোবাসি, আমরা আমাদের পরিবারকে ভালোবাসি, আমরা আমাদের সন্তানদেরকে ভালোবাসি। আমাদের সন্তানরা আমাদেরকে ভালোবাসে, আমাদের পরিবার আমাদেরকে ভালোবাসে, আমাদের মা বাবা আমাদেরকে ভালোবাসে। ভালোবাসার দাবি হলো আমরা একে অন্যকে স্মরণ করব, একে অন্যকে আমরা ভালোবাসবো, একে অন্যকে আমরা একে অন্যের কল্যাণ কামনা করব। তো আল্লাহ আমাদেরকে ভালোবাসেন এই ব্যাপারে আপনি বিশ্বাস করেন আর না করেন, বিয়ন্ড রিজনেবল ডাউট যে আল্লাহ এটা ভালোবাসেন আমাদেরকে। আল্লাহ না ভালোবাসলে আপনি যা উন্নতি, যা অগ্রগতি আপনার জীবনে পেয়েছেন এর কানাকড়িও আপনি পারতেন না। আপনার জীবনের সকল অর্জনের পিছনে আল্লাহর রহমত, আল্লাহর দয়া। আপনি মানেন আর না মানেন তাতে কিছু যায় আসে না। তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন। এখন আমরা আল্লাহকে ভালোবাসি কিনা তা বুঝবো কিভাবে? আমি পাঁচটা কেস স্টাডি বলতেছি। এক নম্বর হলো আল্লাহকে ভালোবাসার দাবির পূরণের জন্য আমি আমার নিজেকে আল্লাহর ইচ্ছা মাফিক, আল্লাহর সন্তুষ্টি মোতাবেক গড়ে তোলার জন্য চেষ্টা করি কিনা।
আমাকে যদি আল্লাহর ইচ্ছা মোতাবেক করতে হয়, তাহলে আল্লাহর পাঠানো যে বাণী, আল্লাহর পাঠানো যে জিকির, এটাকে শক্তিশালীভাবে ধরতে হবে। আল্লাহ নিজে কোরআনে বলেছেন এটাকে তোমরা কুওয়া, শক্তভাবে ধরো, হালকাভাবে না। আমরা কি আল্লাহর যে বাণী, আল্লাহর যে জিকির, এটার আলোচনা, এটার পর্যালোচনা, এটার অনুশীলন, এটার অনুকরণ যেভাবে করা দরকার আমার নিজের মধ্যে, আমার পরিবারের মধ্যে, আমার আত্মীয় স্বজনের মধ্যে, আমার সংগঠনের ভাইদের মধ্যে, আমার পাড়া মহল্লা, আমার প্রতিবেশীর মধ্যে কোরআনের চর্চা যেভাবে করা দরকার, আমরা কি সেভাবে করি? যদি না করি তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন ঠিকই আছে, কিন্তু আমরা আল্লাহকে ভালোবাসি না, এটা যুক্তি বলে। আবেগে আপনি বললেন হ্যাঁ ভালোবাসি, যুক্তি বলে আপনি ভালোবাসলে আপনার মা বাবাকে যখন আপনি নক করেন, অ্যাড্রেস করেন, কাছে না পাইলে ফোনে আপনি তাকে ধরেন, ভাই বোনকে ধরেন, সন্তানকে ধরেন, আপনি স্মরণে রাখেন, চর্চা করেন, ভালোবাসেন বলে চর্চা করেন। আপনি একবার বিবেককে জিজ্ঞেস করুন, আপনার পরিবার পরিজনকে ভালোবাসার চাইতে আপনার যিনি আপনার সকল কৃতিত্বের পিছনে, আপনার অস্তিত্বের পিছনে যিনি মূল মালিক, যার দয়ার উপরে প্রতিটা মুহূর্ত আপনার, আপনি তাকে কি সেভাবে স্মরণ করেন আপনার আত্মগঠনের মাধ্যমে? আপনি আত্মগঠন করতে হলে অবশ্যই কোরআন চর্চা আপনাকে একবার নয়, কোন রকম একবার নয়, অসংখ্যবার কোরআনের দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। কোরআন চর্চা করতে হবে, কোরআন দিয়ে বক্তৃতা দিতে হবে, কোরআন দিয়ে কথা বলতে হবে। আমাদের কোরআনের সাথে সম্পর্ক কিরকম, হাদিসের সাথে সম্পর্ক কিরকম? হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা, রাসূলের বাস্তব জীবন। সরকারিভাবে তিনি হচ্ছেন কোরআনের ব্যাখ্যাদাতা। আর কোরআন হাদিসের আলোকেই সাহিত্য রচনা করে আমাদের আকাবিররা, আমাদের যারা পূর্বপুরুষ তারা বা বর্তমানেও যারা দায়িত্বশীল তারা চেষ্টা করে, অনেক স্টাডি করে তারা সাহিত্য রচনা করেন, যেগুলো আমাদের সিলেবাসভুক্ত করা হয়। এই কোরআন হাদিস সাহিত্য অধ্যয়ন আপনার জীবনে কেমন গুরুত্বপূর্ণ, এটা মিস হইলে আপনি কেমন ব্যথা পান, কষ্ট পান, আঘাত পান কিনা, এটার জন্য রাতের ঘুম আপনার মাঝে মধ্যে হারাম হয় কিনা। আমি অনুরোধ করব, যদি সত্যি সত্যি আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর ভালোবাসা আপনি অনুধাবন করেন আপনার জীবনে, তাহলে কোরআন হাদিস সাহিত্য কোনো না কোনো ভাবে অধ্যয়ন না করে কয়েকবার চেষ্টা করবেন, কমপক্ষে একবার। যদি চলন্ত অবস্থায় থাকেন মোবাইলে, না হলে মুখস্থগুলো একটু আওড়াইবেন, ইচ্ছাকৃতভাবে মুখস্থগুলিকে রিভাইজ করবেন, যাতে কোরআন চর্চা একদিনও আপনার দিল থেকে, আপনার মন থেকে যেন চলে না যায়। এবং যদি চলে যায় আর রাত্রে ঘুমায় পড়েন, তাহলে আপনার নফসকে, আপনার দেহকে শাস্তি দিবেন যে ঘুম থেকে উঠে অজু করে 2 রাকাত তাহিয়াতুল অজু কিংবা তাহাজ্জুদের নামাজ পড়ে কোরআন হাদিস সাহিত্য পড়ে তারপরে ঘুমাবেন। এরকম একদিন, দুই দিন, তিন দিন শাস্তি দিয়ে দেখেন, শয়তান খুব ট্যালেন্ট, আপনাকে শেষ রাত্রে উঠে আল্লাহর সাথে সম্পর্ক গভীর করার চাইতে বলবে তাইলে দিনে কোন রকম কোরআন হাদিস পড়িয়া রুটিন ওয়ার্ক সেরালো। প্রতিদিন দেখবেন আপনাকে তাগাদা দিবে যে কোরআন হাদিস পড়তে হবে, সাহিত্য পড়তে হবে। তাহলে এইটা এক নম্বর কেস স্টাডি করেন। উত্তর যদি আপনার সন্তোষজনক না হয়, এখানে উত্তর সন্তোষজনক জায়গায় আনার জন্য আমরা সবাই চেষ্টা করি। আমরা যদি চেষ্টা করি, আমরা যদি সফল হই, এর প্রভাব আমার পরবর্তী স্তরের দায়িত্বশীল জনশক্তি, রোকন কর্মী, সহযোগী সবার উপরে পড়বে। এবং আমার দ্বারা লোকদেরকে বই বিতরণ করা, লোকদেরকে বই পড়ানো এবং অন্যান্য কোরআন চর্চার সকল কাজ যথাযথ হক আদায় করে হবে ইনশাআল্লাহ।